প্রতিবেশী রাজ্য বিহারের বাসিন্দা এক মানসিক ভারসাম্যহীন ভবঘুরে ব্যক্তিকে তার বাড়িতে ফিরিয়ে দিলেন মালদার এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। বাড়ির লোককে দীর্ঘ 3 মাস পর ফিরে পেয়ে সংস্থার সদস্যদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানালেন মানসিক ভারসাম্যহীন ব্যক্তির পরিবারবর্গ। জানা গিয়েছে, মালদা শহরের বিবেক বাহিনী নামে এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা মানসিক ভারসাম্যহীন ভবঘুরেদের সেবা যত্ন করার কাজ চালিয়ে আসছেন দীর্ঘদিন ধরে। সেই সংস্থার সদস্যরা শুক্রবার রাতে পুরাতন মালদার কাদিরপুর বাইপাস সংলগ্ন এক ধাবার কাছে এক মানসিক ভারসাম্যহীন ভবঘুরে ব্যক্তিকে দেখতে পান। তিনি সামান্য মানসিক ভারসাম্যহীন থাকায় তার নাম ধাম ঠিকঠাক বলেন। তিনি জানান তার নাম নন্দ মাতো, বাড়ি বিহারের সীতামারি জেলায়। তা জানার পরেই স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা ওই ব্যক্তিকে তার বাড়িতে ফিরিয়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেন। শনিবার সকালে ভবঘুরে ব্যক্তিকে উদ্ধার করে প্রথমে মালদার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে সেখানে রাখার ব্যবস্থা করেন। এরপর স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা ফোন মারফত ওই ভবঘুরে ব্যক্তির বাড়িতে যোগাযোগ করেন। তাদের গোটা বিষয়টি জানান। তারা জানার পর সঙ্গে সঙ্গে বিহার থেকে ছুটে আসেন মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরে। সেখানেই রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক স্বামী তাপহারানন্দ মহারাজ, বিবেক বাহিনী সম্পাদক ভাস্কর ঘোষ সহ অন্যান্যরা মিলে মানসিক ভারসাম্যহীন ওই ব্যক্তিকে তার পরিবারের হাতে তুলে দেন। দীর্ঘ 3 মাস পর পরিবারের সদস্যকে ফিরে বেজায় আনন্দে উৎফুল্ল হয়ে ওঠেন পরিবারবর্গ। তাই তারা স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যদের ধন্যবাদ জানান।
चाहिए हो जाने के बाद आधार नंबर यहाँ पे लिख लेंगे और कॉन्टैक्ट नंबर भी ले लेंगे और जो विटनेस है, दो जन या तीन जन जो।
এই বলছি কি, তোরা এদিকে আয় না, এদিকে আয়। থাক না, একবারে অত ভ্যাটি। চল থাক, আর আমার দরকার নেই।
भैया, आपसे बहुत खुश हुए। आप सीतामढ़ी पहुँचिए तो एक बार कॉल कीजिएगा, रिसीव करके आपको हम घुमाएंगे।
एकदम एकदम जाएंगे, हम दोनों जाएंगे।
যাও, পেয়ে যাবো।
जरूर याद कीजिएगा, नंबर नोट कर लीजिए।
ওই স্ট্রেট মারো।
बढ़िया।
हाँ, मैं भी सेवार्थ हूँ अपने डिस्ट्रिक्ट का।
वहाँ पे चलिए, वहाँ पे ले लेंगे।
পিছা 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 পিছা, অত লাগবে না, পিছা পিছা।
হুম, পিছিয়ে, আমি পিছিয়ে গেছি। বলছি, রামকৃষ্ণ মিশনে কী হয়েছে এবং কাকে রিকভারি করেছে?
গতকাল রাত্রে আমরা বিবেক বাহিনীর যেটা আমাদের নিত্যদিনের কাজ, ভবঘুরেদের খাবার দেওয়া, সেই খাবার দেওয়া কমপ্লিট করে নিয়ে আমরা বন্ধুরা মিলে বাইপাসের ধারে একটি ধাবাতে চা খেতে যাই। তখন লক্ষ্য করি একজন ভবঘুরে জিজ্ঞেস করছেন আর কি যে ওখানে থাকতে দেওয়া যাবে কি না। তো সেই সময়ই আমাদের একটু এ হয়, সন্দেহ হয়, কারণ ভবঘুরেদের যেটা মানসিক ভারসাম্যহীন ভবঘুরে, ওদের সেন্স কাজ করে না স্বাভাবিকভাবে। কিন্তু ও দেখছি যখন আমাকে থাকতে দিতে চাইছে এবং উনি বলছেন যে আমাকে রাত্রেবেলাটুকুই থাকতে দেন, আমি সকালবেলা বেরিয়ে যাব। তখন ওনার সঙ্গে কথা বলি। কথা বলার পর উনি আমাদের নিজের নাম বলেন প্রথমে, তারপরে বাবার নাম বলেন এবং ছেলে আছে, ওনার বাড়ির সম্বন্ধে সব কিছু বলেন। তারপরে উনি অ্যাড্রেস বলেন, আমরা অ্যাড্রেসটা সার্চ করি নেটে, তারপরে লোকাল থানার সঙ্গে যোগাযোগ করি। লোকাল থানা আবার ওখানকার লোকাল পঞ্চায়েতের প্রধানের সঙ্গে যোগাযোগ করিয়ে দেন। আর আমরা সেই মারফত রাত্রেবেলা পঞ্চায়েত প্রধান আমাদেরকে কথা দেন যে সকালবেলা আমরা ওনার ছেলেকে যোগাযোগ করিয়ে দেবো।
বলছি, কবে, কোথায়, কীভাবে এসেছিল জানা গেছে?
ওনার মুখে এবং ওনার ফ্যামিলির মুখে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে উনি 3 মাস আগে বাড়ি থেকে বেরিয়ে গেছেন।
কী কারণে?
উনি মানসিক ভারসাম্যহীন অল্প পরিমাণে আর কি রয়েছেন আর কি।
কালকে ওকে কোথায় পেলেন?
আমরা কালকে পেয়েছি কাদিরপুর বাইপাসে প্রাইম লাইমলাইট ধাবার ওখানে।
আজকে কোথায় নিয়ে এসছে?
আজকে সকালে যেহেতু আমাদের রাখার কোনো শেল্টার নেই বিবেক বাহিনীর, তো আমরা মহারাজকে তৎক্ষণাৎ কল করি সকালবেলা। আমরা কালকে ধাবাতেই রেখেছিলাম রাত্রেবেলা, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো। মহারাজকে কল করি, মহারাজ আমাদেরকে সঙ্গে সঙ্গে বলেন যে রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরে নিয়ে আসতে। আমরা বিদ্যা মন্দিরে নিয়ে এসেছিলাম, মহারাজের সহযোগিতাতে আমরা ওনাকে রাখতে পেরেছি।
বলছি বলছি ছেলে বাবাকে পেয়ে কতটা
ছেলে বাবাকে পেয়ে খুব আনন্দিত এবং আমাদের জানতে পেরে উনি সঙ্গে সঙ্গে সেখান থেকে রওনা দেন।
যে ভবঘুরে, তার নাম আর বাড়ি কোথায় কোথায়?
ভবঘুরের নাম হচ্ছে নন্দ মাতো, আর ওনার বাড়ি হচ্ছে আপনার বিহারের সীতামারি ডিস্ট্রিক্টে আর কি।
मेरे पापा को कुछ नहीं हुआ था, थोड़ा मानसिक संतुलन के कारण वो गुम हो गए थे, भटक गए थे, वो पता नहीं चल रहा था।
कहाँ गुम हुए थे, कहाँ कहाँ? तब क्या खबर आया तो मोबाइल पे?
हमको आज ही पता चला है सुबह से। इधर
बताइए जो खबर।
कौन सा थी?
मालदा जिला, बंगाल,
मालदा जिला बंगाल में खबर चला है, तो हम लोग आए हैं, सुबह चले हैं तो शाम को पहुंच गए हैं। पापा से भेंट हो गया अभी।
कब से पापा गुम थे?
3 महीने से।
तो आज पापा को मिला, पापा के साथ मुलाकात हुआ?
जी, हो गया, बहुत ही अच्छा लग रहा है।
कैसा लग रहा है?
कितने दूर यहाँ से आप लोगों का?
यहाँ से सर।
एक सेकेंड।
530 किलोमीटर। लगभग 90 दिन पहले घर से मानसिक संतुलन बिगड़ जाने के कारण गुम हो गए। बहुत खोजबीन किया गया, नहीं पता चला। आज सुबह सुबह जानकारी मिली है कि बंगाल के मालदा जिला में हमारे सारू जी के पिताजी हैं। यहाँ से सूचना गई है तो फ़ौरन मुझे फ़ोन हुआ, मैं वहाँ गाड़ी लेकर पहुँचा और इन लोगों को लोड किया और मालदा जिला पहुँच गया। 530 किलोमीटर मेरे घर से यहाँ की दूरी भी है।
कैसा लग रहा है?
बहुत अच्छा, बहुत खुश हूँ मैं। उनको बहुत बहुत धन्यवाद बोलेंगे, बधाई देंगे, यही बोलेंगे। हम लोग तो यही बोलते हैं अपने भाषा में।
আমাদের ভাস্কর বলে এক ছেলে আছে, যারা বিবেক বাহিনী নামে একটি সংস্থা, যারা মালদা যে শহরে যারা ওই রাস্তায় ভবঘুরে থাকে তাদেরকে সারা বছর ধরে খাবার দেওয়া, তাদের একটু সেবা কাজ করে, তাদেরকে নিয়ে তাদের খাবার দেওয়া, যত্ন করা। হঠাৎ করে কালকে ওরা ভোরের দিকে মেসেজ করলো যে মহারাজ, একটি এরকম ভবঘুরেকে পাওয়া গেছে, যার পরিচয় বলতে নিজে বলতে পারছে কোথায় বাড়ি এবং সে হারিয়ে গেছে, এখন সে বাড়ি ফিরতে চায়। আমরা তাকে সব কিছু খুব ভালোভাবে জানতে পেরেছি, আমরা যোগাযোগ করেছি, ওকে ফিরাতে চাই। তা এখন এই মুহূর্তে আমরা বাড়িতে যোগাযোগ করছি, কিন্তু একে একটা জায়গায় শেল্টার দিতে হবে।
তা আমি তখন বললাম, ঠিক আছে, আমাদের মিশনে স্কুলেতে আমরা ওকে রাখলাম। মানুষটি এমনি ভবঘুরের মতো জীবনযাপন করছিল, অনেকটাই নর্মাল আছে।
भाषा नहीं कुछ देखा।
তাকে আমরা সারাদিন রেখে বাড়ির লোক না আসা পর্যন্ত স্কুলের মধ্যে রাখলাম এবং বাড়ির লোক আসার পর ওই নন্দু।